শয়তানের বাচ্চা, ভালো তরকারি খোঁজস ভাত খাওয়ার সময় না, আর বাজারে গিয়ে কি আনোস? ধর মুখে দে না, মুখে দে। কল সরতাছি পানি বহনে।
কি ট্রেনিং চলতেছে নাকি?
ট্রেনিং না, শাস্তি দিছি, এটাও শাস্তি,
শাস্তি দিছে মানে?
এটাও শাস্তি। ওর থেকে ভয়াবহ শাস্তি দেওয়া উচিত আছিল। শয়তানের বাচ্চা, ভালো তরকারি খোঁজস ভাত খাওয়ার সময় না, আর বাজারে গিয়ে কি আনোস? হ্যাঁ, পচা দচা সব উঠাই লই আস বাজারে গিয়া, আর খাওয়ার সময় ভালো মন্দ খোঁজো তুমি, ভালো মন্দ খোঁজো না।
এর লিগে তুমি আমার সাথে এরকম ব্যবহার করবা?
কেমন ব্যবহার করবো তোর লাগে? হুম, কেমন ব্যবহার করবো? তোর যে খাইতে দেই রে তোর কপাল।
এরকম করা কিন্তু ঠিক না। আমি তোমার স্বামী,
তুই আমার স্বামী, আবার মুখে মুখে তর্ক করস। ওঠ, দাঁড়া, ওঠ ওঠ, পাউডা, এই পাউডা, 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 ফুকির বাচ্চা, পাউডা, পাউঠা, কানে ধর, ধর কানে, থাক দাঁড়া এক ঘন্টা।
স্বামীর গায়ে কেউ হাত দেয়? কাজটা ভালো হইতেছে না বলতেছি।
প্লেটটা চাপার ভিতরে দিব একদম। বাজার করার মুরদ নাই, আর ভালো মন্দ খাইতে চাস না, খাওয়ার সময় ও সময় ভালো মন্দ খোঁজস। ছোট লোক, দাঁড়া, পাউডা, উড়া পা, দাঁড়া থাক। এদিক ঘোর, ঘোর এদিক, এদিকে। হেলান দিছিস কেন? হ্যাঁ, এত সুখ কই থেকে তোর? হেলান দাঁড়াইছিস কেন? পাউডা, তিরিং বিরিং করবি, চাপার ভিতরে দিমু। আমি এই জায়গায় আসছি।
খাটাসের বাচ্চারা বিয়া করে আমার জীবনটা শেষ।
কি কইছিস?
এক গ্লাস পানি খাবো,
পানি? তোর পানি টাঙ্কির ভিতরে নিয়ে চুবামু। দাঁড়া, পানা মেসেজ কেন?
ব্যথা করে।
পানা মেসেজ কেন? পাউডা,
হারামির বাচ্চা, এক মজা বুঝামো আমি পরে। শয়তানের বাচ্চা,
কিছু কস?
খবর আছে তোর। এক মাকে শীত যায় না।
কি কস?
পানি খাবো,
কোন সমতে লাগাইছে পানি খাবো, দাঁড়া আনতাছি তোর লেগে পানি।
তোর খবর আছে রে। খালি কিছু কই না দেখা তোরে, খালি মানুষজন শুনবো দিয়ে কিছু কই না, খালি আমি ভদ্র পোলা দেখা। আমার জায়গায় অন্য কোনো পোলা হইলে হইলে তো বাইরে আ কই গেল পানি আনতে বলে এতক্ষণ লাগে।
ধর
এটা কি?
ধর, মুখে দে না, মুখে দে। কল সরতাছি পানি বহনে, টেনে টেনে খাবি।
খা, কত পানি খাইতে পারোস খা।
মেজাজ
বইছি এক ফোঁটা পানি যে নিচে না পড়ে।
মেজাজটা কোনো খারাপ হইতেছে না। এই পানি তার পিছনটা দিব, এই পাইপ তার পিছনটা দিব।
জ্ঞান জ্ঞান করে কি করছ তুই? হুম, তোর এই দশের নাম তো পরে লাভ নেই। পাউডা পাউডা
এমন গারাম গারামু পাগল বানাইলাম তোরে। সময়টা আসুক, আমার সময় আইব। এমন পড়া দেমু গলাটার মধ্যে।
আর কিছু কানের সামনে জ্ঞান জ্ঞান করবি না, জ্ঞান জ্ঞান করে কি রে? চুপচাপ দাঁড়ায় থাক। আর পানি গেল।
কি ট্রেনিং চলতেছে নাকি?
ট্রেনিং না, শাস্তি দিছি, এটাও শাস্তি,
শাস্তি দিছে মানে?
এটাও শাস্তি। ওর থেকে ভয়াবহ শাস্তি দেওয়া উচিত আছিল। খালি আমার জামাই দিখ নর্মাল একটা শাস্তি দিছি। ছোট লোকের বাচ্চা কি করে জানো সারাদিন? হুম, আমার পিছে লাগিয়ে থাকে। আর বাজারে গেলে পচা জিনিস যা আছে কম দামি সব খুঁজে খুঁজে লিয়ে আইব। আর খাওয়ানোর সময় খাওয়ানোর টেবিলের বইলে সেই সময় ভালো মন্দ খুঁজি খালি। আর আনার সময় শাক পাতা আবিজাবি লয়ে আহে। আর খাওয়ার টাইমে রাজকীয় খাওয়ান খুঁজে সে। রাজকীয় খাওয়ান আমি চুলার পাড়ে বানাবো, বানায় তারপর তারা দিমু। পাউডার বানামাইছিস কেন?
এটা কি?
পাইপ পানি খেতে দিছি।
বয় না বয়, বস।
দুই চোখে শত্রু আমার পুরা।
শোনা, সংসার করলে স্বামীর যেমন স্ত্রীর প্রতি দায়িত্ব থাকে, স্ত্রীরও স্বামীর প্রতি দায়িত্ব থাকে। সংসার গোছায় চলতে পারো না, ঝগড়া কেন হবে? আর এই যে আপনি আমার মেয়ে বইলা এটা ভাইবেন না যে আপনারা আমি ছাড় দিয়ে দিব। আপনি অন্যায় করবেন, বেয়াদবি করবেন, এগুলির কোনো সুযোগ নাই। পায়ের এমনি উঠাই দিয়ে এটা আবার কি ধরনের বেয়াদবি?
আর আমার সাথে যে প্রতিদিন করে,
সে অন্যায় করলে আমারে কবি,
প্রত্যেকটা দিন ডাইল আর আলু, ডাইল আর আলু। আর খাওয়ার সময় আমি ডাইল আলু দিলাম কেন তারে?
আমি কি যাই হোক না কেন, তার যদি কোনো অপরাধ থাকে, সে যদি কোনো ধরনের খারাপ ব্যবহার করে, তুই তোর মারে কবি, তুই আমারে কবি, তুই তারে শাস্তি দেওয়ার কে? এই বেয়াদবি তোরে কে শিখেছে?
এর থেকেই শিখছি।
আর কথা বলে স্বামী কি জানোস? স্বামী হচ্ছে স্ত্রীর অহংকার। এই যে তোর মাথায় চুল আছে না, মেয়েদের সৌন্দর্য হচ্ছে মাথার চুল। চুল যদি না থাকে তার কোনো সৌন্দর্য নাই। স্বামী হচ্ছে স্ত্রীর সৌন্দর্য। সুন্দর ব্যবহার করতে হয়, ভালোবাসতে হয়, ভালো আচরণ করতে হয়। এ কি পানি খাইতেছে যে, এটা দিয়ে পানি খায় কেউ?
আর প্রতিদিন যে আমার মুখের উপর প্লেট উড়ায় মারে।
তোর খাসিলতে মারে।
কি করছি আমি এখন? আলু আর ডাল দিয়ে কি বিরিয়ানি রেঁধে দিব?
মুখটা কম চালা, একবার হইছস তো মার মতো।
কিছু পাল্টা আনতে গেলে শাক লয়ে আহে কতগুলো।
আমার কথা কয়,
রাতের বারোটা বাজে চোদ্দ মধ্যে শাক নিয়ে আহে।
তোর মারে যদি কথা একটা কই হাইয়া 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 করতে থাকে, তার যন্ত্রণায় বাসায় থাকা জানা, মানে এটা অটো মেশিন। শুইতে গেলে হাই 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 হাই, মানে মনে হয় যেন কলের গান বাজতেছে। তোর অবস্থা হয়েছে এরকম। বারোটা বাজে আনে, বারোটা বাজে রানবি, অসুবিধা কি? বুঝে কবি যে পচা জিনিস আইস না, আইনো না, সে না আনতে পারলে তুই যাবি,
আমার ওটা শাস্তি দেয়, তো এই কারণে আমি ওখানে শাস্তি দিচ্ছি।
এর লেগে বিয়াদবি করবি, এগুলি ঠিক না।
বয়া রয়েছে বাচ্চা মাছ এমনি উল্টায় খায় কেমন এটা বুঝে না। হ্যাঁ,
একবারে তোর মার লগে তোর একবারে চরিত্রের হান্ড্রেডে হান্ড্রেডে মিল আছে।
মার কথা বলো কেন? মা কি করছে?
কথা বুঝাইতেছি আমি তোর এনে,
সব দোষ আমার, আমি হ্যাঁ দোষটা কইতে পারবো না। আমার করবো আমি কইতে পারবো না।
বাসায় একটা কিছু আজব প্রাণী এক একটা। আরে যে ভদ্রলোক, রাতের বারোটা বাজে তরকারি আনেন কেন? বাজার নিয়ে আসেন কেন? সমস্যা কি? দিনে করা জানা? কন্টিনিউ দেখি যে ঝগড়া চলতেছে। তুমি হেরে প্লেট মারো, হে তোমার জুতা মারে, হে তোমার দাঁড় করায় রাখে, কানে ধরায় রাখে। এটা কি ভালো জিনিস? সেন্স একবার না বুঝলে দশ বার বুঝবা, আর তুমি না পারলে তারা দিবা, সে বাজার করবো। তোমার এত প্যারা নেওয়ার দরকার কি? এই এদিক তাকাও, তুমি আমার বাড়িতে যাও না, তোমার শাশুড়ি কি করে যে জ্ঞান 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 করে, আমি বাজার করি সেই করে, ফোঁস আনলো তার, ভালো আনলো তার, খারাপ আনলো তার, কি করে দেখো মাঝে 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 কি ছাপার মধ্যে মারি। ভালো ব্যবহার করিস। এই যে আজকে এমন করতেছস না, যদি না থাকে তখন কি করবি?
ক সরি ক। বসে রয়েছে।
হ্যাঁ কি করবো না, তাহলে মেয়েকেই কমো।
আল্লাহ, একজন একজনের তো ছাড় দেস না, আর তোর মুখ যে এরকম চলে আমি জীবনও ভাবিনি। ক সরি ক।
শয়তান আবার কিসের ছুটি?
তুই ভালো,
হ্যাঁ একটা ভালো উল্টো লাইছে।
সরি বল,
সরি
সুন্দর করে ক। তুমি এমন এখানে আসো, এখানে আসো। রাত্রেবেলা দুইটা আবার যায় হোস কেন এক লগে, শরম লাগে না? ক সুন্দর করে sorry।
Sorry
It's okay,
sorry return দে।
তুমিও সরি বলো।
সরি.
হুম হুম হুম। সুন্দর আচরণ চাই। অশান্তি করবি বাড়ির তিরিশ সীমানা যাইতে পারবি না, একদম সব বন্ধ করে দিন। যাও,
চলেন
হাত ধর।
কাপড়টি ভাঁজ করে ভিতরে গিয়া আয়।
আচ্ছা আমার হ্যাঁ তুই হাত ধরবি না, তুই বাইরে বেরোবি।
তুই বাইরে আমার রুমেতে বেরো, তুই বেরো, এটা তোর রুম।
এই যে
আমার বাড়ি আমি থাকি, তোর সমস্যা কি?
এই অভদ্র, জলগা কর, আসি এনে দাঁড়ায় আসি,
আমার বাপে খালি যাইয়া লোক খারাপ,
তোর বাপে গেলে কি? হ্যাঁ, আমার লয় কি হাত পাও নাই?
যাইয়া লোক তোর গাছ পড়ছে, আমার লোক কি আছে লাডি পানি খাইবেন? হ্যাঁ।
না, অনেক খাইছি।
বনবাস পাঠায় দিব।